Hello viewers, welcome to my channel. আমি AH Sohag. তো আজকে আরেকটা ফ্রি আর্নিং সাইটের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। সাইটটার নাম হচ্ছে claimers.io। তো এই সাইটটা এবং ফ্রি বিটকয়েনের আরেকটা যে সাইটের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম বিট ক্যাপচার, এই দুইটা সেম কোম্পানিরই সাইট। তো যেহেতু এই দুইটা সেম কোম্পানির, তো এই দুইটার পেমেন্ট মেথডও সেম। আপনার faucethub.io যেই অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করতে হয় এর আগের ভিডিওতে দেখাইছি। যারা নতুন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা faucethub.io তে আপনারা কিভাবে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা লিঙ্ক করবেন সেটা ওই ভিডিওতে দেখতে পারবেন। সো এখানে কোনো অ্যাকাউন্ট খুলতে হয় না, এখানে জাস্ট আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, মানে faucethub.io তে লিঙ্ক করা যে ওয়ালেট অ্যাড্রেস, আপনার জাপো অথবা কয়েনবেস অথবা আপনার ব্লকচেইন যে কোনো ওয়ালেট অ্যাড্রেস ওইখানে লিঙ্ক করে আপনারা এখানে দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। কিভাবে? এভাবে জাস্ট আপনারা ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে প্রেস করবেন, এরকম পেজে চলে আসবে। আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, তারপরে let start মানি, এখানে let's make money, ঠিক আছে, লেখাটা দেখা যাইতেছে না, তো জাস্ট এখানে প্রেস করবেন। প্রেস করার পরে সেম এই পেজে চলে আসবেন, ঠিক আছে। তো এই পেজে চলে আসলে সেম আপনার যেই আগের বিট ক্যাপচার যে সাইটটাতে যেভাবে কাজ করছেন এখানেও ঠিক সেভাবে কাজ করবেন, আনলিমিটেড। এবং এখানে আরও একটা বিশাল সুবিধা হলো, আপনার যদি কম্পিউটার থাকে আপনারা অনেক স্পিডে অনেক বেশি আর্ন করতে পারবেন। কারণ আপনি প্রত্যেকটা মানে ইয়েতে আপনার যদি অনেকগুলো একটা ব্রাউজারে অনেকগুলো ট্যাব খুলতে পারবেন, মানে সেম পেজ এরকম অনেকগুলো খুলতে পারবেন। তো একসাথে আপনি এটাতে কাজ শেষ হলো আবার অন্য আরেকটা, অন্য আরেকটা, এরকম করে একসাথে অনেক স্পিডে অনেক বেশি আর্ন করতে পারেন। সো এখানের মানে সিস্টেমটা হলো এরকম, আপনি যত বেশি আর্ন করবেন আপনার যে সাতোশির পরিমাণ তত বেশি দিবে, ঠিক আছে। এখানে প্রথম অবস্থায় 100 বোনাস দিবেন। তো আপনি এখান থেকে যত পরিমাণ মানে ক্যাপচা পূরণ করতে থাকবেন, দেখবেন যে আপনার প্রথম অবস্থায় 5 থেকে শুরু করবে, ঠিক আছে। এখানে আপনার 5 সাতোশি থেকে শুরু করবে। 5 সাতোশি করে আপনার যখন এই 100 বোনাসটা শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আপনার সাতোশির পরিমাণ আরও বাড়তেছে। তো এরকম করে প্রতি 5 মিনিটে এখান থেকে 500 সাতোশি আর্ন করতে পারবেন, ঠিক আছে। ওদের সাইডেই আপনি সাইন আপ করার সময় লেখা থাকবে যে প্রতি 5 মিনিটে আপনি 500 সাতোশি আর্ন করতে পারবেন। সো আপনার স্পিড যদি আরও বেশি ভালো হয় তো আপনি এখানে ক্যাপচা পূরণ করতে করতে আপনার একটা ক্যাপচা পূরণের স্পিড চলে আসবে, ঠিক আছে। তো ক্যাপচা পূরণের স্পিড যদি অনেক ভালো হয় তাহলে দেখবেন যে আরও বেশি আর্ন করতে পারবেন। সো এখানে আপনার আগে তো দেখাইছি, তো এখানে দেখাই দিই জাস্ট এখানে ক্যাপচা কীভাবে পূরণ করবেন। যারা ক্যাপচা পূরণের সাইটের সাথে পরিচিত তারা অবশ্যই হয়তো আপনারা চিনেন কিভাবে ক্যাপচাটা পূরণ করতে হয়। মানে সেম টাইপের তিনটা অথবা চারটা, ঠিক আছে, সেম টাইপের এখানে যেটা বলবে ওই ধরনের তিনটা ইয়েতে প্রেস করে তারপরে ভেরিফাইতে প্রেস করবেন, ঠিক আছে। অনেকে এই জিনিসটা বোঝেন না, অনেকে ফোন দিয়ে বলছেন ক্যাপচা কীভাবে পূরণ করতে হয়, যারা আসলে ফার্স্ট লেভেলের।
সো ক্যাপচা এখানে দেখেন স্টোর ফ্রন্ট, মানে স্টোরের আপনার দোকানের প্রথম যেই ইয়েটা ওইটা দিতে বলছে, ঠিক আছে। সো এইটা অনেক সময় এই যে এটা চইলা যায়, চইলা গেলে আবার আরেকটা আসে, তো এটাতেও প্রেস করে দিবেন। তো এই জিনিসটা অনেকে বোঝেন না। তারপরে দেখবেন যে এরকম যদি আর কিছু না থাকে, এই যে একটা ক্যাপচা পূরণ হয়ে গেছে। সো ক্যাপচা পূরণ হয়ে গেছে, আমার এটা পেন্ডিংয়ে আছে, সাথে সাথে নিচে যোগ হয়ে যাবে, ঠিক আছে। সো এখানেও আবারও সেম আরেকটা দিছে স্টোর ফ্রন্ট, দোকানের প্রথম যে ব্যানারটা, এটা এই যে ক্যাপচা এটাও পূরণ হয়ে গেছে। এই যে আমার পেন্ডিংয়ে 2 চলে আসছে, কিছুক্ষণ পরে এটা নিচে চলে আসবে। সো এখানে বলছে যে দোকান ইয়া স্ট্রিট সাইন, তো এই দেখেন এই যে ভেরিফাই হয়ে যাবে। সো এই যে আমার এখানে কিন্তু সাতোশি আস্তে আস্তে বাড়তেছে আর আমার ইয়ে কমতেছে। এখানে গাড়ির চিহ্ন বলছে যে গাড়ি কোথায় আছে, এই গাড়িটা দিতে বলছে, এই যে গাড়ি, এই যে 55 হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম করে আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আপনার এখানে দেখবেন যে বোনাসটা আস্তে আস্তে কমতে থাকবে। তো বোনাসটা এভাবে কমতে থাকবে, বোনাস কমে গেলে দেখবেন যে আবার বোনাস বাইরে গেছে। আর আপনার প্রতি ক্লেমে আপনার ইয়েটা মানে যেই এই যে প্রতি ক্লেমে যে সাতোশিটা, এটা দেখবেন যে আস্তে আস্তে অনেক পরিমাণ বেড়ে গেছে। সো এভাবেই আপনারা প্রতি 5 মিনিটে 500 সাতোশি করে আর্ন করতে পারবেন। সো স্পিড যদি ভালো হয় তাহলে আরও বেশি আর্ন করতে পারবেন। তো মিনিমাম আপনি 5 মিনিটে 400 সাতোশি এমনিতেই আর্ন করতে পারবেন, ঠিক আছে। সো যেহেতু এটা আনলিমিটেড, আপনারা যদি টাইম দেন এখান থেকে প্রচুর আর্ন করতে পারবেন। এবং আপনাদের সাথে তো বিট ক্যাপচার যে সাইটটা আছে ওইটা তো আছেই। তো এই দুইটার উইথড্র আপনারা করতে পারবেন আপনাদের ফসেট হাব অ্যাকাউন্ট থেকে। ফসেট হাবের ভিডিও নিচে দেওয়া আছে এবং ফসেট হাবে আপনারা ইয়ে অ্যাটাচ করার পর আপনার 48 ঘন্টা ওয়েট করতে হবে, তারপরে উইথড্রটা দিবেন, ঠিক আছে। এটা অনেকে কনফিউজ। তো এছাড়া যদি আরও কনফিউশন থাকে তাহলে আমি আপনাদের লাইভে আসবো না আমার এই ইয়েতে, তখন বুঝাই দেবো না। যদি কোনো প্রবলেম থাকে তখন আপনারা আমাকে কোশ্চেন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে।